সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে জিনিস আজকে ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানাতে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ছোট্ট কিছু কথা বলবো, ছোট্ট একটা ধারণা দিব। বিশেষ করে যারা বাড়িতে মহিলারা আছেন, আপনারা যদি চান যে বাড়িতে কিছু পালন করে কিছু টাকা উপার্জন করবেন, আপনারা চাইলে ওনার মতো করতে পারেন। হ্যাঁ, আমার এই খামারি, আমার থেকে বাচ্চা নেওয়া, এ পর্যন্ত ওনার এখানে প্রায় 3 বেশ 3.5 বেশ বাচ্চা আমি দিছি এবং আমি নিছি, ঠিক আছে। তাও আবার এত বেশি না, অল্প অল্প করে আগে শিখো। হ্যাঁ, মহিলার তো মনে করেন যে আপনার যে আইডিয়া যে বেশি বেশি পাখি পালন করবে, তো বললাম যে অল্প অল্প নিয়ে নিয়ে আগে শিখেন, জানেন, এরপরে বেশি নেন। তো যাই হোক, এমন করে মূলত ওনার এখানে 2000 পিস করে দিলাম। হ্যাঁ, 2000 বাচ্চা করে পালন করতেছে আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো আজকে বয়স আছে মোটামুটি 14-15 দিন। হ্যাঁ, 14-15 দিন বয়স আছে আজকে মোটামুটি এদের। তো বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছে, সুস্থ আছে। তো খামারি নক দিল যে বাচ্চাগুলো এসে দেখে যাওয়ার জন্য কোনো সমস্যা হয়েছে কিনা, কারণ নতুন জানে না। হ্যাঁ, নতুন অবস্থাতে অনেকে কিছু বোঝে না, তো অবশ্যই তার জন্য মূলত আজকে এই ফার্মে আসা। তো আপনারা যারা আছেন মহিলা মানুষ, আপনারা চাইলে কিন্তু ঠিক ওনার মতনই সেম বাড়িতে অল্প কিছু পাখি রাখতে পারেন। 1000 2000 পাখি পালন করে তারপর বিক্রি করলে দেখা যায় মাস শেষে একটা মোটা অঙ্কের টাকা আয় করা সম্ভব, ঠিক আছে। কারণ বর্তমানে আপনারা যদি এইভাবে যদি পালন করেন, ছোট বাচ্চা জিরো বাচ্চা আনবেন এবং 30 দিন পর বিক্রি করে নেবেন, তো ওই ক্ষেত্রে দেখা যায় কি আপনার প্রত্যেক হাজারে নিম্নে 7 থেকে 8 হাজার টাকা থাকে। তাহলে দেখা যায় আপনি যদি 2000 বাচ্চা যদি পালন করেন, আপনার মোটামুটি প্রায় 2000 কত 8 হাজারে যদি 8,000 টাকা করে লাভ করেন, 2000 8 দুগুণে 16, 16,000 টাকা আপনার লাভ মাসিক ইনকাম। তো এই আর কি ইনকাম যেমন কম, বাচ্চারও কম, এই আর কি। আপনারা চাইলে এই কাজটা করতে পারেন, বাড়িতে অল্প কিছু পাখি পালন করতে পারেন, একটু একটু পালন করে শিখেন, জানেন, এরপর বড় সড়ে খামার করেন। আপনারা তো আমার এই ভিডিও ছাড়ার আগে গত ভিডিও দেখছিলেন, আমার আরেক খামারি বাসায় গেছিলাম, ওনার এখানে বাচ্চা দিয়েছিলাম 5000। উনিও ঠিক ওনার মতনই অল্প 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 পালন করতে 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 এখন এইবার দিলাম আর কি, হ্যাঁ, 5000 বাচ্চা। তো যাই হোক, ওনার এখানে এবার দিলাম প্রায় 2000 মতো। বাচ্চাগুলোর বয়স কত বললাম, 14-15 দিন এমন হবে আর কি, ঠিক আছে। তো বাচ্চাগুলো দেখার জন্য আসছি, তাই ভাবলাম আপনাদেরকে একটি ভিডিও দেওয়া যাক। তো আরো একটি কথা বলি, আপনারা যারা নতুন আছেন, নতুন অবস্থা অনেকে বলেন যে ভাই কোন বয়সের বাচ্চাটা নিব, তো আপনাদের জন্য হচ্ছে এই বাচ্চাটা, ঠিক আছে। আপনাদের জন্য হচ্ছে এই বাচ্চাটা, এই বাচ্চার কিন্তু এখন হিট দিতে হয় না, ঠিক আছে। এই 14-15 দিনের বাচ্চাটার কিন্তু এখন হিট দিতে হয় না, এদের এখন হিট দরকার নাই। আমি আপনাদেরকে বাচ্চা হাতে নিয়ে দেখাই, এই যে বাচ্চা, হ্যাঁ, এই যে বাচ্চা, বাচ্চা কিন্তু শরীরে পাখ, সরি চলে গেল, আরেকটা দেখাই। এই যে বাচ্চা, বাচ্চা কিন্তু প্রায় শরীরে পশম পুরোপুরি উঠে গেছে, ঠিক আছে? তার মানে এটার আর এখন হিট দরকার নাই। বাচ্চার শরীরে যখন পশম পুরোপুরি উঠে যাবে তখন এটার আর ওরকম ভাবে হিট না দিলেও চলে, ধরতে গেলে হিট দিতেই হয় না। তো আপনারা চাইলে এই বাচ্চারা নিতে পারেন যারা নতুন অবস্থায় চাচ্ছেন, অল্প টাকা, টাকা অল্প। অনেকে কল দিয়ে বলেন যে ভাই জিরো বাচ্চা নেবো, যদি বলি কেন ভাই অল্প টাকা এবং জিরো বাচ্চার দাম কম, এর জন্য বেশি নিতে পারবো, যার জন্য আর কি জিরো বাচ্চা নেওয়ার জন্য বলছি। তো তাদের জন্য মূলত আর কি আমি বলি, আপনারা অবশ্যই চাইলে এই বোর্ডিং শেষের বাচ্চাটা নিতে পারেন। এটা কিন্তু দাম অবশ্যই ওরকম আহামরি বেশি না, দামও কম। এবং যারা অল্প টাকায় বেশি বাচ্চা সংগ্রহ করতে চান আপনারা চাইলে এই বাচ্চাটা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে? বোর্ডিং শেষের বাচ্চা, এটা হচ্ছে বোর্ডিং শেষের বাচ্চা। তো আপনারা চাইলে এই বোর্ডিং শেষের বাচ্চা নিয়ে আপনাদের এই ফার্ম শুরু করতে পারেন। জিরো বাচ্চা থেকে ভালো হইব, ঠিক আছে? জিরো বাচ্চা নিলে তো একটা প্যারা থাকে মাথায় যে বাচ্চাদের কখন কোন ওষুধ দিতে হইব, বাচ্চা মারা যায়, তারপর হচ্ছে বাচ্চারে যত্ন নিতে হয় বেশি, হ্যাঁ, বা আরো বিভিন্ন ধরনের সমস্যা আছে। তো যাই হোক, ওটা থেকে ভালো হবে আপনারা যদি পারেন বা যদি চান এই বোর্ডিং শেষের বাচ্চা নিতে পারেন, ঠিক আছে? আচ্ছা, তো আপনারা আমার কাছে মোবাইলটা চেনি, হাত ব্যথা করতেছে, বাহ, সেটা তো দেখা যায় না। তো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন জিরো থেকে নিয়ে আপনার ডিম পাড়া, রানিং ডিম পাড়া পর্যন্ত নিতে পারবেন, এমনকি ড্রেসিং করা পাখিও নিয়ে কাজ করতেছি, ওটাও নিতে পারবেন, সমস্যা নাই, বাচ্চা সংগ্রহ করতে পারবেন। মানে কোয়েল পাখির মধ্যে যত ধরনের বয়স আছে, যে পাখি আছে নিতে পারবেন, সমস্যা নাই, দিতে পারবো। এবং যতগুলো লাগে, সর্বোচ্চ হচ্ছে আপনার আমার ফার্মে এখন অবশ্যই একটু কমায় ফেলছি, পড়াশোনা একটু কমায় ফেলছি, যার জন্য এখন সর্বোচ্চ দিলে হচ্ছে আপনার যদি মহিলা দিই সর্বোচ্চ একসাথে আপনার আমার ফার্ম থেকে 16 থেকে 17 হাজার বাচ্চা নিতে পারবেন, এমনই আর কি, 15-16 হাজার বাচ্চা নিতে পারবেন একসাথে মহিলা। আচ্ছা, তো অনেকেই আরেকটা কথা বলি, অনেকে আছেন এমন ওনার মতনই নতুন খামারি, ফার্মে বাচ্চা তুলছেন এবং বাচ্চা বিক্রি করবেন কই, বিক্রি করার কোনো ইয়া নাই, জানেন না যে ভাই বাচ্চা বিক্রি করবো কই, এই বাচ্চাগুলো তো তুলছে, এখন বাচ্চা বিক্রি করার রাস্তা পাইতেছি না। তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখি বাচ্চা বিক্রি করার জন্য। ইনশাল্লাহ বর্তমান বাজার রেট অনুযায়ী আপনার কাছ থেকে বাচ্চা কিনে নিব। এবং যাদের বাচ্চা দরকার আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য, ঠিক আছে? আচ্ছা, তো ভিডিওটি বেশি বড় করতে যাচ্ছি না, এ পর্যন্তই। আপনাদেরকে এই বাচ্চাগুলো পিছনে ক্যামেরাতে একটু দেখাই দিই, তাহলে হয়তো বা আরো বুঝতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে বাচ্চার অবস্থা, একটু ভিতরে ঢুকে যদি দেখাই, দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার 14-15 দিনের বাচ্চা। এই বাচ্চাটা দিয়ে আপনারা খামার শুরু করতে পারেন। তবে অবশ্যই আমার মতে জিরো বাচ্চাটা আপনাদের জন্য না নেওয়াটাই ভালো হবে। জিরো বাচ্চা থেকে আপনার ভালো হচ্ছে বোর্ডিং শেষের বাচ্চা। হ্যাঁ, কারণ জিরো বাচ্চা নিলে বোর্ডিং করতে হয়। এই বোর্ডিং সম্পর্কে যাদের ধারণা নাই, অনেকেরই ধারণা নাই, ধারণা না থাকার কারণে অনেকে বাচ্চা টিকে রাখতে পারে না। আপনারা চাইলে এই বোর্ডিং শেষের বাচ্চাটা নিয়ে আপনাদের ফার্ম শুরু করতে পারেন। এটা কিন্তু দাম ওরকমভাবে বেশি না, বোর্ডিং জিরো বাচ্চা কত আর ওইটা থেকে ডাবল দাম, এমন আর কি, ঠিক আছে। আচ্ছা, তো যাই হোক, আপনাদেরকে বাচ্চাগুলো দেখানোর জন্য চেষ্টা করলাম। এই যে এই হচ্ছে বাচ্চার সাইজ, ঠিক আছে। যাদের লাগে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য, যে কোনো পারেন। তো ভিডিওটা কেমন অবশ্যই জানাবেন।